স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার এখালি গাজে একটু খাই এদিন খাই না আজকের দিনটা খাইতেছি জি জি মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার

স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার এখালি গাজে একটু একটু আছে স্যার আমি বিশ্বাস করেন হ্যাঁ